এই যে দেখুন, মসজিদের দান বাক্স কিন্তু আমাদের খাটিয়ার মতন করা হয়েছে। এই ডিজাইনটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনি যখন দান করবেন তখন আপনাকে পরকালের কথা মনে করিয়ে দেবে। প্রথমত বলবো, এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন, এক বৃদ্ধ মা ডাক্তারের কাছে এসেছিল ডাক্তার দেখাতে। ডাক্তার তার চিকিৎসা করার পরে তার থেকে ভিজিট চাইছে। তারপর দেখেন, বৃদ্ধ মা তার আঁচল থেকে টাকা বের করে ডাক্তারকে দিছে। তখন ডাক্তার মুচকি হাসি দিয়ে বৃদ্ধ মায়ের টাকাগুলো ফেরত দিয়ে দিছে এবং বলছে, টাকা লাগবে না তোমার জন্য। আসলে এরকম ডাক্তার আমাদের সমাজে কয়জন আছে? এরকম ডাক্তার আমাদের সমাজে অনেক অনেক দরকার। বাইরে মায়ের ভালোবাসা আর বাবার স্নেহ, এর মধ্য দিয়েই তো হচ্ছে আজকে আমাদের এই দেহ। তাহলে আমরা কিভাবে ভুলে যাই সেই মা বাবাকে? দেখেন, আমার এই মাটা এক মুঠো খাবারের জন্য কতই না কান্না করতেছে। নামাজ নিয়ে আর কত অজুহাত দেখানো যায়? এই ভিডিওটা দেখার পর আপনার হয়তো আর নামাজ নিয়ে কোনো অজুহাত থাকবে না। দেখুন, এই মাঝি ভাই নদীতে চলন্ত নৌকায় নামাজ আদায় করতেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখুন, মা হচ্ছে হিন্দু আর ছেলে মাওলানা হয়েছে, কারণ আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করেছেন। সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তার মাকেও হেদায়েত দান করে। পৃথিবীতে সবচাইতে সুখী মানুষ হচ্ছে পাগল, যার কোনো বন্ধুও নেই, শত্রুও নেই, আর সেই পাগল তার সৃষ্টিকর্তাকে স্মরণ করছে। দেখেন, এই পাগল কত সুন্দর করে খাতায় আল্লাহর নাম লিখছেন। নিজের কবর নিজে খনন করে মৃত্যুর জন্য অপেক্ষা করতেছে 7 বছর যাবৎ। গাজীপুরের 110 বছর বয়সী আমির আলী রাত দিনের বেশিরভাগ সময় এই কবরের পাশেই কাটিয়ে দেন। মাশাআল্লাহ, জীবনে আপনার টাকা পয়সা যতটা না কাজে লাগবে, তার চাইতে বেশি কাজে লাগবে আপনার কোরআন। দেখুন, এই বাচ্চাটা কোরআনের হাফেজ হয়েছে, আর তাকে কিভাবে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। এই ভালো কাজে আপনি যদি তাকে বাহাবা দেন, তাহলে সে আরো ভালো কাজ করার উৎসাহ পাবে। আমার বিশ্বাস, এই ভিডিওটা দেখার পর আপনার আর আপনার জীবনের প্রতি কোনো অভিযোগ থাকবে না। দেখুন, ভাইটার এক পাও নেই, এক পাও দিয়ে কত কষ্ট করে রিক্সা চালাচ্ছে, শুধু দুবেলা দুমুঠো খাবারের। মায়ের পাগল ছেলে, মা অসুস্থ অবস্থায় হাসপাতালে পড়ে আছে, তাই ছেলে কাজকর্ম বাদ দিয়ে মায়ের সেবা করতেছে, মাকে সুস্থ করার চেষ্টা করতেছে। হায়রে মা ভক্ত কারা! আমি জানি এই মসজিদটা দেখার পরে আপনার অন্তরাত্মা একটু হলেও নরম হবে। এটি হচ্ছে সেই আল আকসা মসজিদ, যে মসজিদে আমাদের প্রিয় নবীজি নামাজ পড়েছিলেন এবং এই মসজিদের জন্য দোয়া করেছিলেন। এই যে দেখেন, এই ভাইটির বিয়ে হয়েছে মসজিদে, আর মসজিদ কিন্তু আল্লাহর ঘর, এবং সে পবিত্র মসজিদ থেকে তার জীবনের যাত্রা শুরু করে দিয়েছে। আপনারা সবাইও তাদের জন্য দোয়া করবেন, যেন তাদের বিবাহিত জীবনটা সুখের হয়। মাশাআল্লাহ, এই যে দেখেন, শত শত বছর আগে ছোট্ট একটি কোরআন শরীফ কত আধুনিক ডিজাইনে তৈরি। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর। কোরআন শরীফটি ছোট হলেও দেখতে কিন্তু অসাধারণ সুন্দর। আমি জানি এই ভাইটা এমন একটা সুন্দর দৃশ্য দেখাচ্ছে, যে দৃশ্যটা আপনি না দেখে যেতে পারবেন না। মাশাআল্লাহ, অসাধারণ।